চলতি মাসে বাংলাদেশ সফরে আসছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। বিশ্বকাপের আগে আসন্ন পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ সামনে রেখে কদিন আগেই ফিটনেস ট্রেনিং সেরেছে টাইগার ক্রিকেটাররা। এবার প্রস্তুতি ক্যাম্পের জন্য সতেরো সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB. সতেরো সদস্যের প্রাথমিক দলে ডাক পেয়েছে সবশেষ বিপিএলে দারুণ পারফর্ম করা মোহাম্মদ সাইফুদ্দিন। এছাড়া তালিকায় নাম আছে পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন, তানভীর ইসলামদেরও। IPL এ খেলা থাকায় প্রস্তুতি ক্যাম্পে নেই mustafizur Rahman. এছাড়া ক্যাম্পে থাকছেন না সাবেক অধিনায়ক Shakib Al Hasan ও। আগামী আঠাশ এপ্রিল ঢাকায় পা রাখবে জিম্বাবুয়ে ক্রিকেট দল। তার আগে ছাব্বিশ এপ্রিল থেকে চট্টগ্রামে ক্যাম্প শুরু হওয়ার কথা রয়েছে বাংলাদেশ দলের। ছুটি কাটিয়ে এরই মধ্যে ঢাকায় এসে পৌঁছেছে টাইগারদের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। এছাড়া নতুন নিয়োগ পাওয়া spin bowling coach Mushtaq Ahmed, video analyst Mohsin শেখও দলে যোগ দিয়েছে। আসন্ন পাঁচ ম্যাচের সিরিজের প্রথম তিনটি ম্যাচ হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, বাকি দুইটি হবে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশের প্রস্তুতি ক্যাম্পের দল: nazmul Hossain Shanto, liton কুমার দাস, তানজিদ হাসান তামিম, Towhid Hridoy, mahmudullah Riyad, জাকের আলী অনিক, শেখ Mahedi হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, shariful ইসলাম, তানজিম হাসান Shakib, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন ধ্রুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও Soumya Sarkar.